সরকারের উপরে গোস্বা করেছে জামায়াতে ইসলামী, নিদেন পক্ষে অভিমান করেছে এভাবে বলা যায়। গতকাল ঐক্যমত্য কমিশনের একটা বৈঠক হয়েছে, সেখানে জামায়াতে ইসলামী যোগ দেয়নি এবং সেটার কিছু কারণ তারা জানিয়েছে। এবং আমি পরে দেখলাম যে তারা সম্ভবত আজকের যে সেশন আছে সেটায় তারা জয়েন করবে। জানি না, আমি আমি ভিডিও যখন রেকর্ড করছি ততক্ষণের খবর জানি না, সো পরে কি হয়েছে সেটা বলতে পারবো। কিন্তু গতকাল যে যারা জয়েন করেনি এবং সেটার জন্য কারণ দেখিয়েছে, that's very important এবং ইন্টারেস্টিং। জামায়াত যে কারণ দেখিয়ে এই বৈঠক বয়কট করেছে তার উদ্দেশ্যটা কি, এর মাধ্যমে তারা কি অর্জন করতে চাইছে সেটা নিয়ে আলোচনা করব। তার আগে গতকালই একটা খুবই গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত হয়েছে। আমি খুব স্পষ্ট নই এখন পর্যন্ত যে শতভাগ সিদ্ধান্ত হয়েছে কিনা। যেমন বৈঠক শেষে আমি যেটা দেখলাম সেটা হচ্ছে জনাব আলী রিয়াজ যে ব্রিফিং করেছেন সেখানে তিনি বলছেন যে এই ব্যাপারে ঐক্যমত্য হয়ে গেছে। তিনি সত্তর অনুচ্ছেদ দিয়ে তিনি বলছেন, আলী রিয়াজ বলেন সত্তর অনুচ্ছেদ সংশোধনের বিষয়ে ঐক্যমত্য হয়েছে, এক্ষেত্রে শুধু অর্থ বিল ও আস্থা ভোটের ক্ষেত্রে বাধ্যবাধকতা রয়েছে। সত্তর অনুচ্ছেদ নিয়ে আমরা দীর্ঘদিন থেকে আলোচনা করেছি, ক্রমাগত করেছি। যারা আমরা সংবিধানের বেসিকটুকু জানি, আমরা এই সত্তর অনুচ্ছেদ নিয়ে কেউ কথা বলতে ছাড়িনি। কারণ আমরা সত্তর অনুচ্ছেদের এক্সিস্টেন্সের জন্য আমি সবসময় কথা বলতাম যে বাংলাদেশ তার জন্মের সময় থেকে বাংলাদেশে কোনো আইন বিভাগ ছিল না। একটা স্টেটে, একটা ডেমোক্রেটিক স্টেটে সেপারেশন অফ পাওয়ার থাকে, তার তিনটা উইং থাকে, তার এক্সিকিউটিভ থাকে মানে শাসন বিভাগ থাকে, তার বিচার বিভাগ থাকে জুডিশিয়ারি, তার লেজিসলেচার থাকে আইন বিভাগ বলি আমরা। সত্তর অনুচ্ছেদের কারণে আসলে সংসদ আইন প্রণয়নের একটা রাবার স্ট্যাম্প ছিল। ক্ষমতাসীন দল যে এই বিলই আনবে তার বিরুদ্ধে ভোট দিলে যেহেতু সংসদ সদস্য পদ চলে যায় সত্তর অনুচ্ছেদ অনুযায়ী, ফলে সেটা আসলে আর ঠিক মানে থাকা না থাকার কোনো মানে নাই, সবাইকে হ্যাঁ বা না দল যা চায় তাই বলতে হতো। সো আমাদের কোনো দিন আসলে লেজিসলেচার ছিল না, দীর্ঘদিন থেকে এই আলাপ হয়েছে এবং আমরা চেয়েছি দু তিনটা বিষয় বাদ দেওয়ার সব ক্ষেত্রে সত্তর অনুচ্ছেদে সংসদ সদস্যদেরকে মুক্ত করে দেওয়ার জন্য। ঐক্য সংবিধান সংশোধন কমিশন অবিশ্বাস্যভাবে শুধু শুধুমাত্র অর্থ বিল ছাড়া সব ক্ষেত্রে ছাড় দিয়ে দিয়েছিলেন, মানে অনাস্থা প্রস্তাব আনলেও সেটা দলের বিপক্ষে ভোট দেওয়া যাবে, মানে সত্তর অনুচ্ছেদ সংবিধানে রাখার যে স্পিরিট সেটার বাইরে তারা গেলেন। এবং আমি স্ট্রংলি এটা কন্ডেম করি, এটা ভুল সিদ্ধান্ত ছিল। কারণ হলো সত্তর অনুচ্ছেদের এক্সিস্টেন্স ছিল মূলত এই কারণে যে আমাদের মতো একটা দেশ যেখানে ডেমোক্রেসি এখনো ম্যাচিওর্ড হয়নি, সকাল বিকাল সরকার পতন হয়ে যেতে পারে, কিছু টাকা পয়সা দিয়ে কিছু সংসদ সদস্য কিনে নিতে পারলেই সবকিছু করে ফেলা যেত, এটা এটা কোনোভাবেই মেনে নেওয়ার মতো বিষয় না। কিন্তু সেটা তারা প্রপোজ করেছিলেন, কিন্তু এখন বলা হচ্ছে এটা আছে এবং অর্থ বিল আছে। আমি একটু ছোট করে যদি যোগ করি, আমরা সর্বোচ্চ কতটুকু করতে পারতাম সেটুকু বলি। পাকিস্তান কনস্টিটিউশন যেটা বলছে তারা কয়েকটা জিনিস, সেটা হচ্ছে সরকার গঠনের সময় বিরুদ্ধে ভোট দেওয়া যাবে না, অনাস্থা ভোটের সময় বিরুদ্ধে ভোট দেওয়া যাবে না। তারপরে সংবিধান সংশোধন তাদের একটা এক্সট্রা আছে, অর্থ বিল এটাও আছে। এগুলো বললে ঠিক আছে। আমি দেখলাম, মানে আমি এখনো নিশ্চিত নই জনাব আলী রিয়াজ যেটা বলেছে এটা পুরোপুরি বিএনপি এভাবে মেনে নিয়েছে কিনা, সম্ভবত কিছুটাও যদি ডিবেট থাকে, কিন্তু যে জিনিসটা আমাদের কাছে আসার জায়গা সেটা হচ্ছে বিএনপি একটা জিনিস আরও যোগ করেছিল এখানে, জাতীয় নিরাপত্তার সাথে জড়িত ইস্যু। মানে এটা খুবই ভেগ এবং এটার বিষয়ে আমি দীর্ঘদিন কথা বলেছি, সেটা হচ্ছে এটা দিয়ে এটা এত ব্রড, এর মধ্যে অনেক কিছু ঢুকিয়ে দেওয়া যায়। যেমন আমাদের ডিজিটাল সিকিউরিটি একটা জাতীয় নিরাপত্তাটা ঢুকিয়ে দেওয়া হয়েছিল, সো এই বিলটাও ওর মধ্যে ঢুকিয়ে ভোটের ক্ষেত্রে একই রেস্ট্রিকশন দিয়ে দেওয়ার সুযোগ ছিল। এবং জানলাম অনেকগুলো রিপোর্ট হচ্ছে সেখানে যারা তারা এটা বলেছেন সম্ভবত এটা যুদ্ধ বিগ্রহ বা এই ধরনের সিচুয়েশন ছাড়া আর কোনো ক্ষেত্রে অ্যাপ্লিকেবল হবে না। যদি সেটা হয় that's fine, very good. So article সেভেন্টির ব্যাপারে ঐক্যমত্য হওয়া, এমনকি এর মধ্যে যদি মানে সংবিধান সংশোধনের বিষয়টাও থাকে, I don't have any problem with that. আর বাকি সব ক্ষেত্রে বাকি সব ক্ষেত্রে যদি আমরা এটাকে মুক্ত করে দিতে পারি, মানে অন্তত এই যে অনাস্থা ভোট এবং অর্থ বিল এর সাথে যদি আমরা পাকিস্তানে যা আছে সেটাও বলছি, সরকার গঠন এবং সংবিধান সংশোধন, এগুলো যদি সব যোগ করে নেই, তারপরও আমি মনে করি এটুকু করতে পারলেও এটা একটা অসাধারণ পরিবর্তন হবে। আমরা সত্তর অনুচ্ছেদে একমত হতে পেরেছি, অবশ্য জামাত ছিল না গতকাল, আর একমত হতে পেরেছি, এটা আমাদের জন্য খুবই খুবই গুরুত্বপূর্ণ ইস্যু। এটা আমাদের দেশকে কাগজে কলমে অন্তত, এভাবে বলা ভালো, কাগজে কলমে অন্তত একটা ডেমোক্রেটিক স্টেট হিসাবে আমাদেরকে কাজ করতে শুরু করতে দেবে। এতদিন আমরা ডেমোক্রেটিক স্টেট ছিলাম না, আমাদের সেপারেশন অফ পাওয়ার ছিল না, আমাদের কোনো লেজিসলেচার বলে কিছু ছিল না। সো সেটা হতে যাচ্ছে, এটা খুবই চমৎকার ব্যাপার। আরও দু একটা ইস্যুতে কথাবার্তা হয়েছে, আপার হাউসের সিটের সংখ্যা আপার হাউস হবে এটারও ঐক্যমত্য হয়েছে, কিন্তু এটা যেভাবে হবে, আমি আগেও বলেছি বিএনপি এটা যেভাবে চায় যে লোয়ার হাউসের সিটের পার্সেন্টেজ বা প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশন, এটা হওয়া আর তাহলে আপার হাউসের আসলে কোনো অর্থ নেই। আমি এটা নিয়ে আলাদা ভিডিও করেছি। রাদার আমরা যে আলাপটা করছি যে পপুলার ভোটে যত পার্সেন্ট ভোট পাবে ইলেকশনে তার প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশন অনুযায়ী হবে, এটা হলে আমাদের আসলে আর মেজর কোনো কিছু থাকে না। চমৎকার সিদ্ধান্ত হয়েছে সংসদীয় স্থায়ী কমিটি নিয়ে, চারটা অন্তত মিনিস্ট্রি, সবচেয়ে গুরুত্বপূর্ণ চারটা মিনিস্ট্রিতে বিরোধী দল থেকে সেটার চেয়ারম্যান দেওয়া হবে। এটাও সরকারের চেকস অ্যান্ড ব্যালেন্স বাড়াতে সাহায্য করবে, এটাও খুবই চমৎকার হবে। আমরা আশা করি আরও কিছু সংস্কার ব্যাপারে সবগুলো দল একমত হবে, কিন্তু এই কথাটা বারবার বলছি, ঘাট ধরে কোনো চাপিয়ে দেওয়ার কিছু নেই, সংস্কার মেনে নিতে হবে। এবং আমি আশা করি সত্তর অনুচ্ছেদের ইস্যুতে জামায়াত সংসদে ছিল না, সত্তর অনুচ্ছেদ দিয়ে জামায়াতের অবস্থান পরিবর্তন করেছে, তাদের কিন্তু অনেক প্রাথমিক অবস্থায় তারা সত্তর অনুচ্ছেদে কোনো পরিবর্তন চায়নি, এখন তারা অনেকটা কমপ্লাই করছে এবং আমি ধারণা করি জামায়াত দ্বিমত করবে না এই ইস্যুতে। এবার আসলে যে ইস্যুটা নিয়ে কথা বলতে চাই সেটা হচ্ছে জামায়াত ঐকমত্য কমিশনে যায়নি গতকাল, তারা কথা বলেছেন এটা নিয়ে, তারা বয়কট করেছেন ফর্মালি।
কি বলেছেন সেটা যদি আমরা একটু পড়ি, সেটা হচ্ছে এই রকম, ফর্মালি অফিসিয়ালি তারা কথা বলেছেন। জামায়াতের সহকারী সেক্রেটারি জেনারেল হামিদুর রহমান আজাদ, এটা বিডি নিউজ থেকে পড়ছি, B D news twenty four dot কমকে বলেন, আমরা অন প্রটেস্ট আজকের বৈঠকে যাইনি। বুধবার যাবেন কি না নিশ্চিত বলেননি, এটা এখনই বলতে পারছি না, আলোচনা করে এই বিষয়ে সিদ্ধান্ত নেব। তিন জুন যে প্রধান উপদেষ্টা এবং প্রধান উপদেষ্টা এবং বিএনপির চেয়ারম্যানের সাথে যে বৈঠক হয়েছে এবং বিবৃতি প্রকাশ হয়েছে তা যথাযথ প্রক্রিয়ায় হয়নি বলে মনে করেন একজন জ্যেষ্ঠ নেতা। তিনি বলেন, এই জন্য আমরা আজকে জাতীয় ঐক্যমত্য কমিশনের বৈঠকে যাইনি, কারণ এই কমিশনের প্রধান হচ্ছে প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূস। আমরা প্রধান উপদেষ্টা তারেক রহমানের বৈঠকের বিষয়ে কোনো কথা বলছি না, আমরা বলতে চাই বৈঠকের পর যেভাবে একটি দলের কথায় নির্বাচনের তারিখ বদলে দেওয়ার ঘোষণা হলো, এটা কোনোভাবে মেনে নেওয়া যায় না। জামায়াতের ওই নেতা বলেন, আমরা আশা করেছিলাম দেশে ফিরে প্রধান উপদেষ্টা বিষয়টি রাজনৈতিক দলগুলোকে ডেকে স্পষ্ট করবেন। তাহলে এটা খুব ক্লিয়ার, তারা অন প্রটেস্ট এটা ফর্মালি অন রেকর্ড বলেছেন, অন্য নেতা বলেছেন। আমরা খেয়াল করব এই দুজনের বৈঠকের পর জামায়াত যে স্টেটমেন্ট দিয়েছিল সেখানে তারা আসলে তাদের এই অসন্তোষ জানিয়েছিল। তারা মনে করে বিএনপির সাথে একমাত্র কথা বলে এটা করা ঠিক না। আমি প্রায় একটা কথা বলছি, মানে রাজনৈতিক দল একটা দল বা দুটো দল এভাবে কি হিসাব হয়? আমি একটা উদাহরণ এভাবে দেই, সেটা হলো ধরুন প্রধান উপদেষ্টা যখন গণতন্ত্র মঞ্চ এবং বাম দলগুলোর সাথে বসে একসাথে সবাইকে নিয়ে বসে, ইসলামিক দলগুলো সবগুলোকে একসাথে নিয়ে বসে, তো এখন ব্যাপারটা কি এরকম হতে পারে যে ধরুন নাগরিক ঐক্য, গণসংহতি আন্দোলন, গণ অধিকার পরিষদ, যে কেউ যদি বলে প্রধান উপদেষ্টা নিরপেক্ষতা হারাচ্ছেন কিনা, তিনি জামায়াত ইসলামের সাথে একা বসছেন, আমাদের সাথে তো একা বসেন না, এটা আমরা কোনোভাবে মেনে নেই না। কথার কথা কেউ যদি বলে, এটার উত্তর আমরা জানি, ওই দলগুলো জামায়াত ইসলামী না। আওয়ামী লীগের অবর্তমানে বাংলাদেশের দ্বিতীয় জনসমর্থনের দল, যদিও তাদের সমর্থন সর্বোচ্চ যে বিএনপি আছে তার সাথে মোটামুটি আকাশ পাতাল ফারাকের মতো, তারপর তারা দ্বিতীয় সর্বোচ্চ দল, সুতরাং প্রধান উপদেষ্টার কাছে তারা এই প্রিভিলেজ পেতে পারেন। তারা যদি এই প্রিভিলেজ পান, ঠিক একইভাবে বিএনপিকেও সেই প্রিভিলেজ পেতে হবে, পাওয়ার কথা। এটাই নিয়ম, এটাই নিয়ম। এবং এই পলিটিক্যাল ল্যান্ডস্কেপে যেসব পলিটিক্যাল পার্টিজ আছে প্রত্যেকেরই কম বেশি গুরুত্ব আছে, কিন্তু যে সংখ্যায় যে সবচেয়ে বেশি শক্তিশালী এবং একটা নির্বাচনে যে জিতে যাবে বলে সবাই বিশ্বাস করে। মজার ব্যাপার, বিএনপির সমালোচনাও যারা করে তারা বলেন বিএনপি ক্ষমতায় গিয়ে লুটপাটের জন্য তাড়াতাড়ি নির্বাচন চায়, তার মানে তারাও মনে করে নির্বাচন হলে বিএনপি ক্ষমতায় যাবে। সো দলটা বিএনপি ক্ষমতায় যাওয়াটা এতটাই নিশ্চিতের মতো ব্যাপার, সেই দলের সাথে আলোচনা করেই আসলে বাংলাদেশের নির্বাচনের ডেট ফাইনাল হবে। আর ফেব্রুয়ারি ডেট নিয়ে তো জামায়াতের ক্ষোভ থাকার কথা না, জামায়াত নির্বাচনটা জামায়াতই বরং দুটো উইন্ডো দিয়েছে, তারা ডিসেম্বরের কথা বলেনি, তারা বলেছে হয় রমজানের আগে অথবা এপ্রিলের কথা যেটা বলেছিল সেটাও তারা বলেছে যে ওই সময় হতে পারে। সো এটা তো তাদের যে চাওয়া তার মধ্যেই হয়েছে। জামায়াত আসলে কেন এটা করছে এটা বুঝতে চাওয়া দরকার আছে, এবং করে ব্রিলিয়ান্ট কিছু করলো কিনা। তারা আসলে সরকারকে মেসেজ দিতে চায় যে তারা গুরুত্ব পেতে চায়, তাদেরকে গুরুত্ব দিতে হবে, যেহেতু সংখ্যা যেমনই হোক না কেন, যেহেতু দ্বিতীয় সর্বোচ্চ দল।
তারা তাদের সরকারের কাছে এই মেসেজ দিতে চায় যে তাদেরকেও কগনিজেন্সে নিতে হবে। তাদেরকে কগনিজেন্স নেওয়া হচ্ছে, কিন্তু আরও বেশি নিতে হবে। মানে পোস্ট হাসিনার সময়ে জামায়াতে ইসলামীর এক ধরনের নিজেদের মধ্যে এক নিজেদের প্রতি একটা বড় ধারণা তৈরি হয়েছে বলে আমি মনে করি। ওই সোশ্যাল মিডিয়া বা অনলাইনের বিভিন্ন জায়গায় তাদের সরগোল যথেষ্ট আছে, তারা খুবই সরগরম আছেন। সেটা দেখে তাদের অনেকেরই মনে হয় হয়তো যে তারা খুবই বড় কিছু হয়েছেন, সে কারণে তারা সরকারের কাছ থেকে সেটার অ্যাসিওরেন্স চান। এবং আমি স্মরণ করিয়ে দেই, আমি জাতীয় পার্টি নিয়ে একদিন বলেছিলাম জাতীয় পার্টি নিষিদ্ধ করার জন্য এনসিপি আওয়াজ তুলছে, জামায়াতের সাথে থাকবে, কারণ জাতীয় পার্টিকে যদি কোনোভাবে নিষিদ্ধ করে দেয়া যায়, নির্বাচন আসতে না দেয়া যায়, তখন সরকারের উপর এবং বিএনপির উপরে জামায়াতের বিরাট লেভারেজ তৈরি হবে। তার সংখ্যা যতটুকুই হোক না কেন, সে যদি নির্বাচনে যাব না বলে, সেটা একদমই একতরফা একটা নির্বাচনের প্রবাবিলিটি তৈরি করবে। আমাদের এই বাস্তবতাটা মাথায় রাখতে হবে ভবিষ্যতের পলিটিক্যাল স্ফিয়ারে। যাই হোক, জামায়াত এভাবে চেয়েছে, কিন্তু আমি মনে করি এটা করে যে তারা ব্রিলিয়ান্ট কোনো কাজ করেছে তা না। মানে রাজনীতিতে যা ঘটেছে, রাজনীতিতে যা ঘটে সবকিছু পছন্দসই হয় না, এবং কখনো কখনো প্রতিবাদও করা যেতে পারে, করা যাবে না তা না। এই যে বয়কটও একটা প্রতিবাদ হতে পারে, একদিন করলাম পরে গেলাম, I wanted to give a message to the chief adviser হতে পারে। কিন্তু এই যে বৈঠক করলো, নির্বাচনে এগিয়ে আনার চেষ্টা, এবং ফর্মাল স্টেটমেন্টে তো বলে নেই নির্বাচন ফেব্রুয়ারিতে হবে, অনেকগুলো ইফস অ্যান্ড বাটস যোগ করে বলা হয়েছে, তো তাতে সমস্যা কি হলো? তাতে দাঁড়ালো যে খুব ইললজিক্যাল কিছু হয়নি। আবারও বলছি, এই দেশের লোকজন যারা রাজনীতির খোঁজখবর রাখেন তারাও এটা বিশ্বাস করেন নির্বাচনের ডেট সর্বশেষ আসলে বিএনপির সাথে আলোচনা করেই সিদ্ধান্ত নিতে হবে, এবং এরকম একটা ইস্যুতে তারা ঐক্যমত্য কমিশনকে অ্যাভয়েড করলেন, কারণ এখানে প্রধান উপদেষ্টা থাকতে পারেন, প্রধান উপদেষ্টাকে তারা তাদের এক ধরনের প্রতিবাদ দেখাবেন বলে, ওর যখন প্রধান উপদেষ্টা থাকবেন না তখন বসবেন। আমি মানে যে স্টেপটা নিয়েছি it's very extreme, আমার কাছে মনে হয় খুবই এক্সট্রিম, তা বলছি না, রাস্তা টাস্তা নেমে যান নাই, কিন্তু বেশ এক্সট্রিম, এবং এটা এই ইস্যুতে একেবারেই সাজে বলে বা সেজেছে বলে আমার মনে হয় না। এটা একেবারেই ডিসপ্রপোর্শনেট রিয়াকশন তাদের। তারা হয়তো এটা দিতে চাইবেন, কিন্তু আসলে তাদের মনে রাখতে হবে প্রত্যেকেরই, এটা এটা জামায়াত হোক, এটা এনসিপি হোক, এনি আদার পার্টিজ, তার নিজের শক্তি কতটুকু আছে, তার ওজন কতটুকু আছে, সেটা অনুযায়ী অ্যাক্ট এবং রিয়াক্ট করা উচিত। রাজনীতিতে এগুলো মাপ যার নিজের সম্পর্কে ঠিক থাকে না, দুটোই, কারো যদি নিজ সম্পর্কে অকল্পনীয় বড় ধারণা থাকে অথবা নিজ সম্পর্কে অতি হীনমন্যতা থাকে বা ছোট ধারণা থাকে, তুচ্ছ ধারণা থাকে, কোনোটাই ভালো না। প্রত্যেকে তার শক্তিমত্তার জায়গাটা ক্লিয়ারলি ডিফাইন করা থাকা দরকার, নিজের কাছে মোটা দাগে ক্লিয়ার থাকা দরকার, এবং সেটা অনুযায়ী অ্যাক্ট করা অ্যাক্ট করা দরকার। গতকাল ঐকমত্য কমিশনের বৈঠক বয়কট করে জামায়াত হাসির পাত্র হয়েছে বলে আমি মনে করি। আমি অনেককেই দেখেছি এটা নিয়ে যারা কোনোভাবেই মানে জামায়াতের গণতান্ত্রিক অধিকারের প্রতি সিম্প্যাথাইজ লোকজনও দেখেছি যে জামায়াতের এই স্টেপটাকে তারা একেবারেই পজিটিভলি নেননি।
তীব্র আতঙ্ক ছড়িয়ে পড়ছে সরকারের মধ্যে, পড়ছে না আসলে পড়েছে। এবং এই আতঙ্কের প্রধান কারণ আমি বিশ্বাস করি, আমি মার্কিন ভিসা নীতি যখন হয়েছিল তখন একটা ভিডিওতে বলেছিলাম যে এই যে প্রধানমন্ত্রী সব ম্যানেজ করে ফেলতে পারেন, এই পারসেপশনটা আসলে টুকরো টুকরো হয়ে গেছে প্রথম র্যাবের উপরে স্যাংশন এবং এরপর ভিসা নীতি আসার পর থেকে। মানে উনি আসলে আর ম্যানেজ করে উঠতে পারছেন না, এই বোধটা ছড়িয়ে পড়েছে। কেন আজকের এই ভিডিওটা আবার করছি সে প্রসঙ্গে আসার আগে দুটো কথা একটু বলি। সেটা হচ্ছে সরকার বলতে বর্তমানে বাংলাদেশের ক্ষমতায় আসলে কে আছে? আমি প্রায়ই বলছি কথাটা, বাংলাদেশের ক্ষমতায় আওয়ামী লীগ নেই। মজার ব্যাপার, এখন ইন্ডিয়ান কিছু কিছু লেখকও এই কথাটা লিখছেন। আওয়ামী লীগ দলটার মৃত্যু হয়েছে দু হাজার আঠারো সালের নির্বাচন যেদিন ত্রিশ তারিখে উনত্রিশ তারিখ রাতে যখন সিল মারল, সেদিন আওয়ামী লীগ বলে কোনো রাজনৈতিক দল আর এক্সিস্ট করে না, ওই দিন তারা সুইসাইড করেছে। এইটা নিয়ে আমি একটা ভিডিও করেছি। তাহলে ক্ষমতায় কে আছে? ক্ষমতায় আছে আওয়ামী লীগের খুব হোমরা চোমরা কিছু মানুষ, আমি কেন্দ্রের কথা বলছি, বাইরে কিছু লোকজন তো থাকেই অন্যান্য মিলে। কেন্দ্র মানে ক্ষমতার কেন্দ্রটা কি? ক্ষমতার কেন্দ্র আসলে একটা নেক্সাস, একটা চক্র, একটা দুষ্ট চক্র, যেটার অংশীদার কারা কারা, পার্টনারশিপ কাদের কাদের, কিছু রাজনৈতিক নেত্রী নেতা, নেতা মানে হচ্ছে আওয়ামী লীগের নেতৃবৃন্দ, কিছু লোকজন আছে, আছে ব্যুরোক্রেসি, আমলাতন্ত্র, সামরিক বেসামরিক আমলাতন্ত্র, সাথে পুলিশকে, পুলিশ আমলাতন্ত্রের অংশ, কিন্তু পুলিশকে আমরা আলাদা করে না বললে আসলে বোঝা কঠিন হয়। পুলিশের খুব উঁচু পর্যায়ের কিছু মানুষজন আর ব্যবসায়ীরা, অলিগার্ক। আমরা বাংলাদেশ তো আসলে একটা ক্লেপ্টোক্রেসি, এখানে চোরদের শাসন চলছে, একই সাথে বাংলাদেশ একটা ক্লেপ্টোক্রেসিতে যেটা অনিবার্যভাবেই হয় সেটা হচ্ছে একটা অলিগার্কিতে পরিণত হয়। এখানে অনেকগুলো অলিগার্ক আছে, কিছু বড় বড় ব্যবসায়ী আছে যারা এই সরকারের সাথে মিলেমিশে সরকারের অংশে পরিণত হয়েছে, এবং এই নেক্সাসটাই আসলে বাংলাদেশ, এটাই সরকার। তাহলে সরকারের মধ্যে আতঙ্ক ছড়িয়ে পড়ছে আমি যখন বলছি তখন আমি আসলে এদেরকে বোঝাচ্ছি, এই কোরটাকে বোঝাচ্ছি। এই কোরটা এখন তীব্রভাবে ভীত হয়ে পড়েছে, তার একটা নতুন আলামত দেখা যাচ্ছে, সেটা নিয়ে একটু কথা বলতে চাই। বণিক বার্তার একটা খবর, মার্কিন নিষেধাজ্ঞা ও জব্দ আতঙ্ক ছড়িয়ে পড়েছে ব্যবসায়ীদের মধ্যে। এখানে একটু শুরুর অংশটা পড়ি। একজনের নাম, ছদ্মনাম বলেছে, দেশে তৈরি পোশাক রপ্তানিতে শীর্ষস্থানীয় গ্রুপগুলোর একটি স্বত্বাধিকারী তিনি, টপদের একজন। যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, ফ্রান্স, জার্মানি সহ ইউরোপের দেশগুলোতে বছরে প্রায় তিনশো মিলিয়ন ডলারের রপ্তানি, পণ্য রপ্তানি করেন তিনি। তিনশো মিলিয়ন মানে ত্রিশ কোটি ডলার, আমরা খেয়াল করে দেখি অঙ্কটা অনেক বড়। ব্যাংক, আবাসন সহ অন্যান্য খাতে রয়েছে বড় বিনিয়োগ। এরই মধ্যে যুক্তরাষ্ট্র ও যুক্তরাজ্যে একাধিক বাড়ি সহ জমা করেছেন বিপুল সম্পদ। তবে আমেরিকা তবে মার্কিন বিধিনিষেধের আওতায় পড়ার আশঙ্কায় বেশ উদ্বিগ্ন এই ব্যবসায়ী। এক সপ্তাহ ধরে বিভিন্ন মাধ্যমে জানার চেষ্টা করছেন মার্কিন ভিসা নীতি কিংবা বিধিনিষেধের আওতাধীন ব্যক্তির মধ্যে তার নাম আছে কিনা। উনি বণিক বার্তার সাথে কথা বলেছেন, মার্কিন সরকার বাংলাদেশের বড় ব্যবসায়ীদের ক্ষেত্রে কি ধরনের পদক্ষেপ নিচ্ছে কিছুই বুঝতে পারছি না। বড় ব্যবসায়ীদের অনেকে আমাকে ফোন দিয়ে এই বিষয়ে জানতে চাচ্ছেন, আবার কেউ কেউ আতঙ্কজনক সংবাদও দিচ্ছেন। বুঝতে পারছি না শেষ পর্যন্ত কি হয়। মার্কিন নিষেধাজ্ঞা নিয়ে রাশিয়া কিংবা ইরানের ব্যবসায়ীরা হয়তো চলতে পারছেন, কিন্তু বাংলাদেশের ব্যবসায়ীদের কর্মকাণ্ড চালানো সম্ভব নয়, কেননা আমাদের রপ্তানি পণ্যের প্রধান বাজার যুক্তরাষ্ট্র, ইউরোপ। আমি গতদিন রিচার্ড নেফিউর ভিডিওতে একটা কথা বলেছি, তার আর্ট অফ স্যাংশনস বইতে তিনি খুব উল্লেখযোগ্য একটা কথা বলেছেন যে স্যাংশনের ইম্পর্টেন্সকে আপনি শুধুমাত্র এটা ইকোনমিক ইম্প্যাক্ট দিয়ে দেখলে ভুল হবে, রাদার এটা একটা সাইকোলজিক্যাল ইম্প্যাক্ট আছে। ইনফ্যাক্ট এখানে আমরা ঠিক সেটা দেখছি, মানে একটা বজ্রপাত পড়বে বা কয়েকটা বজ্রপাত পড়বে, সবাই মাঠে আছেন, বজ্রপাতটা কার মাথায় পড়বে আপনি কনফিউজ, যে কারো মাথায় পড়ার প্রবাবিলিটি আছে। এই যে আতঙ্কের জায়গা, এই আতঙ্কটা অসাধারণভাবে এখানে কাজ করছে, যে কারো উপরে পড়তে পারে। উনি বলছেন শুধু ব্যবসা, শুধু ব্যবসা নয়, ওখানেই উল্লেখ আছে এই ভদ্রলোক বিভিন্ন দেশে, আমেরিকা সহ বিভিন্ন দেশে, এবং আমরা জানি আমেরিকার এই ধরনের স্টেপের পর আরো অনেকগুলো দেশ এটাকে ফলো করে। সুতরাং তাদের ওই সম্পদ রক্ষা, শুধু সম্পদ রক্ষাও না, মানে আপনি টাকা পয়সা দুই নম্বরই করে কামাচ্ছেন কেন আসলে, কেন? মানে আমি ফান করে বলি মাঝে মাঝে, আমরা এখন পুতিনের সমর্থক হয়েছি অনেকে, পুতিনের অলিগার্করাও গিয়ে ইউরোপে থাকে, আমরা দেখেছি না যুদ্ধের পর তাদের সম্পদ বাজেয়াপ্ত করা হয়েছে। তো আপনি তো টাকা কামাচ্ছেন চায়না রাশিয়ায় গিয়ে থাকার জন্য না, আপনি যাবেন ইউরোপ আমেরিকায়। আপনার টাকা তো আপনি করছেন আপনার সন্তানের জন্য, আপনি জানেন এই দেশটাকে আপনারা নিজ হাতে ধরে নরক বানিয়েছেন, সো এই নরকে আপনার সন্তান থাকবে না, এমনকি আপনার সম্পদও থাকবে না, ওরা কোনোদিন ফিরবেও না, ওদের জন্য আপনি স্বর্গ। এবং আপনিও মনে করেন ইউরোপ আমেরিকাই হচ্ছে বাসের জন্য, ওই লিবারেল গণতান্ত্রিক পৃথিবীটাই হচ্ছে শ্রেষ্ঠ জায়গা। আপনার লোকজন, আপনার সন্তানরা ওখানে বড় হয়, ওখানে পড়ে, ওখানে থাকে, আপনিও মাঝে মাঝে ইনফ্যাক্ট এখানে থাকেন, কারণ আপনার ব্যবসা, সেখান থেকে টাকাগুলো করে পাঠাবেন, এবং একদিন আপনিও আর থাকবেন না, সব বেচে টেচে দিয়ে এবং ব্যাংক থেকে বেশ কিছু টাকা লুটটুট করে আপনি চলে যাবেন। আপনার মধ্যে ওটা আছে। এবং এই দেশকে যে নগর নরক বানিয়েছেন আপনারা, আপনারা জানেন আসলে। সুতরাং এটি শুধুমাত্র ব্যবসা বন্ধ হন, আপনার ভবিষ্যৎ পরিকল্পনা ধ্বংস হয়ে যায়। এবং আমেরিকার স্যাংশন, সাথে ভিসা নীতি, সম্পদ জব্দ সব যদি যোগ হয়, খবর আছে আসলে। সো সেই আতঙ্ক তাদেরকে পেয়ে বসছে, যেটা নেফিউ সাইকোলজিক্যাল ইম্প্যাক্টের কথা বলছেন। এর মধ্যে একটা জায়গায় এরকম বলছে রিপোর্টটাতে, মনোভাব যাচাই করতে বণিক বার্তার পক্ষ থেকে বিভিন্ন খাতের প্রায় এক ডজন ব্যবসায়ীর সঙ্গে যোগাযোগ করা হয়েছিল। অসাধু ব্যবসায়ীদের মধ্যে যে মার্কিন নিষেধাজ্ঞা সম্পদ জব্দের আতঙ্ক ছড়িয়েছে সে বিষয়ে তাদের প্রায় সবাই নিশ্চিত। তারা বলছেন, বিদেশে বড় এক ব্যবসায়ী সম্পদ গড়ে সম্প্রতি সম্পদ সংবাদ প্রকাশ হয়েছে। ওই ঘটনায় আগে থেকেই বড় কয়েকজন ব্যবসায়ী দুই দুই একটি দেশে ঢুকতে না পারারও গুঞ্জন ছড়িয়েছিল। তা খুব একটা আমলে না নিলেও পররাষ্ট্র দপ্তরের বৈশ্বিক দুর্নীতি দমন সমন্বয়ক রিচার্ড নেফিউর বাংলাদেশ সফরের সময় দেয়া নিষেধাজ্ঞা ও সম্পদ জব্দের ইঙ্গিতের পর ব্যবসায়ীদের মধ্যে আতঙ্ক বেড়েছে সবচেয়ে বেশি। ক্লিয়ার? অসাধু অসৎ ব্যবসায়ী বাংলাদেশে মানে সৎ ব্যবসায়ী, মানে বাংলাদেশের সৎ ব্যবসায়ী আসলে কাউকে রাখা হয় না। এদেশে আপনি সৎ ব্যবসায়ী হয়ে থাকতে পারবেন না, নো ওয়ে। ইনফ্যাক্ট আপনি এমন একটা জায়গায় প্রতিযোগিতায় নামবেন যেখানে পদে পদে দুই নম্বরই, আপনি দুই নম্বরের সাথে টিকে থাকবেন না। আপনি ব্যবসা, সৎ ব্যবসা করবেন না। আপনি একটা ব্যবসা করে কত পার্সেন্ট প্রফিট করবেন, মানে বিশ পঁচিশ ত্রিশ, কথার কথা, এত পার্সেন্ট প্রফিটও যদি হয় এটা অকল্পনীয় প্রফিট, কিন্তু লাভ কি? এই দেশে আপনি দেখবেন এখানে আরেকজন টাউট ব্যবসায়ী, সে হাজার হাজার কোটি টাকা নিয়ে মেরে দিয়েছে, মেরে দেবে। এস আলম যা দেখালো, আমি সকালে যে একটা ভিডিওতে দেখিয়েছি, হাজার কোটি টাকা দিয়ে দেওয়া হয়, ঠিকানা নাই একটা ব্যাংকের। সো ব্যবসায়ী আলটিমেটলি ব্যবসা করেন না, তারা চুরি লুটপাটে জড়িয়ে পড়েন। এছাড়া যেটা হয়, তাদের সরকারের নেক্সাসের অংশ না হলে তার ব্যবসা করাও কঠিন হয়। ব্যক্তিগতভাবে চিনি বড় গার্মেন্ট ব্যবসায়ী যিনি চরম ক্রাইসিসে আছেন শুধুমাত্র এই কারণে যিনি সরকারের নেক্সাসের অংশ হন নাই, উনি সরকারের পার্টনার নেন। সো এই করতে করতে আপনার বন্ধ করে দেওয়া হবে এবং আপনাকে শেষে দুই নম্বর হতে হবে। আপনি এরপর লোন পাবেন, কিছু একে দেবেন তাকে দেবেন, মানি লন্ডারিং করবেন, এর মধ্যে এই চক্রের মধ্যে আপনি জড়িয়ে যাবেন। সুতরাং বাংলাদেশে প্রতিষ্ঠা প্রতিষ্ঠিত ব্যবসায়ীদের মধ্যে অসৎ নন এই সংখ্যা খুব কম। তবে সরকারের সাথে কোনো না কোনোভাবে কানেক্টেড যদি হন, প্রায় শতভাগই প্রায় শতভাগই অসৎ ব্যবসায়ী। সো তাদের মধ্যে আতঙ্ক, অসৎ বললে আসলে ঠক বাঁচতে গা উজাড় হবে। সরকারের এই যে নেক্সাসটার কথা বলছি, ওই নেক্সাসের সবাই কিন্তু তীব্র আতঙ্কের মধ্যে আছেন, কোনো সন্দেহ নাই। এবং এখানে আহ উল্লেখ আছে, আমি গতকাল নেফিউকে নিয়ে, গত পরশু নেফিউকে নিয়ে যে ভিডিও করেছিলাম, সেখানে কিন্তু পররাষ্ট্র সচিবের কথা এক ধরনের ইঙ্গিত আছে, সেটাও বলছে যে তারা স্পেসিফিক নাম বলেন না, এটা আমি কোট করছি, এখানেও আছে। মাসুদ বিন মোমেন বলছেন, দুর্নীতিগ্রস্ত মানুষের বিরুদ্ধে ব্যবহারের জন্য নিষেধাজ্ঞা একটি অস্ত্র এবং এটি চিন্তা ভাবনা আছে হয়তো, উনি অস্বীকার করেন ওই যে স্পেসিফিক এগারো জন মানুষের কথা যখন বলা হয়েছিল। এখন আরেকটা জায়গায় একটু যোগ করে শেষ করে, রিপোর্টটা অনেক বড় এবং ইন্টারেস্টিং। ব্যবসায়ী সমাজের প্রতিনিধিত্ব করে এমন সংগঠনগুলো নেতাদের সঙ্গেও কথা বলেছে বণিক বার্তা। নাম প্রকাশিত অপ্রকাশিত রাখার শর্তে তাদের একজন বলেছেন, কতিপয় ব্যবসায়ী আছেন যারা সরকারের আনুকূল্য দেখে বিভিন্ন ধরনের সুবিধা আদায় করেছেন। সুযোগ সন্ধানে এসব অসাধু ব্যবসায়ীর সঙ্গে আলাপচারিতায় দেখা গেছে তারা বেশ উদ্বিগ্ন। এ ধরনের এই উদ্বেগের যৌক্তিকতা রয়েছে। যতদূর জানতে পেরেছি বড় কিছু ব্যবসায়ীর উপরে বিধিনিষেধ আরোপ হতে পারে, তবে সরকারকে চাপে ফেলার ভূ রাজনৈতিক উদ্দেশ্য থাকতে পারে বলে মনে করি। জনাব নেফিউ স্যাংশনকে রাজনৈতিকভাবে ব্যবহার করা হয় না বলে এক ধরনের একটা কথা বলেছেন প্রথম আলোর সাথে সাক্ষাৎকারে। এটা বলারই কথা, এটা আমাদের না বোঝার কোনো কারণে নেফিউ বলবে না এটা। কিন্তু আমেরিকার স্যাংশনের সাথে রাজনৈতিক গুরুত্ব এবং ভূ রাজনৈতিক গুরুত্ব নিশ্চয়ই আছে, এবং এখানে যেমন বলছেন যে সরকারকে চাপে ফেলার জন্য এটা হতে পারে, আমিও ব্যক্তিগতভাবে মনে করি হতে পারে। এবং এই রাজনৈতিক সিদ্ধান্ত এখন ফান হচ্ছে, নেফিউ যদি ঘোষণা করেন বা আমেরিকা যদি ঘোষণা করে যে আমরা ভূ রাজনৈতিক স্বার্থে বা আমাদের রাজনৈতিক স্বার্থে স্টেপগুলো নিয়েছি, এই দেশের মানুষ তারপর সেটাকে অসাধারণভাবে সেলিব্রেট করবে। এই সরকারের উপরে যে কোনো ধরনের চাপ, যে কোনো ধরনের ঝামেলা তৈরি জনগণের পক্ষে যায়।
এই সরকার জনগণের সরকার নয়। That's the reason. হতেই পারত এই সরকারের সাথে যদি অন্যায়ভাবে, একটা নির্বাচিত সরকারের সাথে যদি, জনগণের ম্যান্ডেট প্রাপ্ত সরকারের সাথে যদি অন্যায়ভাবে কোনো দেশ কিছু হতো, আমরাই দাঁড়াতাম সেটার বিরুদ্ধে। চোখ বন্ধ করে মার্কিন সাম্রাজ্যবাদ না, সাম্রাজ্যবাদ বা মার্কিন আমেরিকা বা অন্য কেউ অন্যায়ভাবে আমাদের প্রতিনিধিত্বশীল একটা সরকারের বিরুদ্ধে দাঁড়িয়ে, জনগণের বিরুদ্ধে দাঁড়ালে আমরা লড়াই করতাম, আমি লড়াই করতাম, আমি করবো কোনো দিন। আমি বলছি, যদি আমার এই চ্যানেল টিকে থাকে, যদি আমি বেঁচে থাকি, যদি আমাকে জেলে চলে যেতে না হয়, যদি আমাকে কথা বলতে দেওয়া হয়, যদি কোনোদিন দেখি দেশের স্বার্থের বিরুদ্ধে দাঁড়িয়েছে তারা, আমি তারপরও আমি আমি the first person আমি তাদের বিরুদ্ধে কথা বলার জন্য। সামারাইজ করি, যে আতঙ্কের কথা বলছিলাম, এই আতঙ্কটা আসলে ছড়িয়ে পড়ছে। Things fall apart, the centre can not hold, বিখ্যাত না? কেন্দ্র এখন আর আসলে ধরে রাখতে পারছে না, ভেঙে পড়ছে, ভেঙে পড়ছে এবং সেটা ভেঙে পড়া শুরু হয়ে গেছে। এই যে আতঙ্ক, এটাই সরকারকে ভেঙে দেবে। আতঙ্ক পুলিশে, আতঙ্ক সরকারি আমলাদের মধ্যে, আতঙ্ক ব্যবসায়ীদের মধ্যে, আতঙ্ক রাজনৈতিক মানে দলের কেন্দ্রের লোকজনের মধ্যে, এই আতঙ্কই আসলে সবকিছু তছনছ করে দেবে। ওই যে বলছিলাম যে একটা ফিলিং ছিল, বিলিফ ছিল। আমি আওয়ামী লীগের লোকজনের সাথে কথা বলে, টকশোর সূত্রে কথা বলার সময় দেখেছি তাদের মধ্যে জেনুইনলি বিশ্বাস ছিল existing prime minister can solve any problem. ভুলো না, চোদ্দ সালে কোনো ভোট হয় নাই, পাঁচ বছর থেকে গেলেন, আঠারো সালে বিভৎস ভোট ডাকাতি করে খুব শান্তিতে তিন বছর কাটিয়ে দিলেন। এরপরে আসলে খাড়াটা আসলো। ওই বিশ্বাসটা প্রথম র্যাবের পরে স্যাংশন একুশ সালের ডিসেম্বর, সেখান থেকে ওটা ভেঙে পড়তে শুরু করলো, ভিসা নীতি আসলো, একটার পর একটা আসছে, ওই বিশ্বাসটা শেষ হয়ে গেছে। ওই বিশ্বাসটা শেষ হয়ে থাকা মানে সবকিছু ভেঙে পড়ে তছনছ হয়ে যেতে আর খুব বেশি সময় নাই। ব্যবসায়ীদের এই তীব্র আতঙ্ক আরেকটা প্রমাণ, খুব বেশি সময় লাগবে না হয়তো সবকিছু ভেঙে পড়তে।